আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা শত্রু পায়ে ধরে কান্না করবে, একদম গ্যারেন্টি ও পরীক্ষিত। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, এই কাজটি একবার করুন, শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে করবে করবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে গোসল করবেন। গোসল করে পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরে একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি তিনটে লিখবেন। তিনটে লেখার পরে ভালো করে তাবিজটা মুড়িয়ে নেবেন। মুড়ানোর পর আপনি কি করবেন, এটা পরপর তিন দিনে তিনটে কবরস্থানে যে কোনো জায়গায় পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, আমার যে সমস্ত শত্রু আছে তারা যেন চিরতরের জন্য জব্দ হয়, তাদের যেন চিরতরের জন্য মুখ বন্ধ হয়। একদম গ্যারেন্টি সহকারে তারা দেখবেন আর আপনার নামে কোনো কথা বলবে না, আর আপনার পিছনে লাগবে না। গোপন থেকে গোপন শত্রু চিরতরের জন্য দমন হয়ে যাবে। এই কাজটি যারা করতে চাইছেন আমি সকলকে অনুমতি দিলাম, কিন্তু ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সকল দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।